কয়েকদিন আগেই শুরু হয়েছে প্রতীক সেনের নতুন ধারাবাহিক দাদামণি। দাদামণি ধারাবাহিকটি শুরু থেকে এখনও অবধি স্লট লিডার হতে না পারলেও আগামী দিনে ধারাবাহিকে টিআরপি হয়তো বাড়তে পারে, কারণ এই ধারাবাহিকটি আস্তে আস্তে দর্শকদের প্রিয় হয়ে উঠছে। তবে প্রতীক সেনের যত ধারাবাহিকই আসুক না কেন, দর্শকরা প্রতীক সেনের বিপরীতে প্রধান নায়িকার ভূমিকায় সবসময় অভিনেত্রী sonamoni sahaকেই দেখতে চায়। কিন্তু সেটা তো এখনই সম্ভব নয়, কারণ অভিনেত্রী sonamoni saha এই মুহূর্তে স্টার জলসা শুভবিবাহ ধারাবাহিকে অভিনয় করছেন। তবে প্রতীক সোনামণির একটি ধারাবাহিক কিন্তু টিভির পর্দায় নিয়মিত সম্প্রচার হচ্ছিল। কথা হচ্ছে mohor ধারাবাহিকের ব্যাপারে। mohor ধারাবাহিকটি দর্শকরা স্টার জলসার পর্দায় প্রতিদিন দুপুর 1টার সময় দেখতে পেত। প্রথমে তো ধারাবাহিকটি 2 ঘন্টা করে সম্প্রচার হতো, দুপুর 1টা থেকে 3টে অবধি। তারপর ধারাবাহিকের সম্প্রচারের সময় কমিয়ে দেওয়া হয়, 2 ঘন্টার জায়গায় 1 ঘন্টা করে দেওয়া হয়। দুপুর 1টা থেকে 2টো অবধি সম্প্রচার করা হয়। দুপুর 1টা থেকে 2টো অবধি 1 ঘন্টা করে সম্প্রচার হচ্ছিল, কিন্তু এখন সেটাও হচ্ছে না। এবার পুরোপুরিভাবেই mohor ধারাবাহিকের সম্প্রচার বন্ধ করে দেওয়া হলো। আর সেই 2 ঘন্টা স্লটে, মানে দুপুর 1টা থেকে 3টে স্লটে টাপুর টুপুর ধারাবাহিকটিকে সম্প্রচার করা হচ্ছে। আর এর ফলেই কিন্তু mohor ধারাবাহিকে দর্শকদের মন একদমই ভালো নেই। তারা বলছে যে এই ধারাবাহিকের সঙ্গে খুবই বড় অবিচার করা হলো, এমনটা করা উচিত হয়নি। mohor ধারাবাহিকটিকে আবারও শুরু করা উচিত, 1 ঘন্টা না হলেও আধ ঘন্টা করে সম্প্রচার করা হোক, এমন অনুরোধই দর্শকদের। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।